Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ সকাল সকাল তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। অনেক দিন ভাবছি যে তোমাদের সঙ্গে সকাল সকাল এরকম গুড মর্নিং আগে আমি অনেকবার বলেছি, কিন্তু অনেক দিন বলা হয় না। তো ভাবলাম আজ একটু তোমাদের সঙ্গে সর্বপ্রথমে তোমাদেরকে এই গুড মর্নিং জানিয়ে সকালটা শুরু করি। তো ঘুমিয়েছি, এত ঘুমানো মানে সকাল সাড়ে নটা বাজে, এখনও আমার চোখ মেলতে পারছি না। রাতে আবার দুটো বেজে গেছে ঘুমোতে ঘুমোতে, একটুখানি মোবাইলের এই ওয়াইটির জন্যই আর কি, যাই হোক। তারপর আর ঘুম পাইনি, তো একটু লেট হলো ঘুমাতে, ওই কারণে উঠতেও লেট হলো। তো চলো তাহলে সবটা মানে কাজ তো পিছনে পড়ে রয়েছে, সবগুলো তো আমাকেই করতে হবে, যেহেতু আমার একারই সব কিছু। তো বর তো অফিসে চলে গেছে, আমরা যখন ঘুমিয়েছিলাম তখনই। ও একটু পেটটা খারাপ, ও বলছে সকালে ব্রেকফাস্ট করবো না। তো ও যদি সকালে এখানে ব্রেকফাস্ট করতো তাহলে হয়তো ওঠা হতো আমার। তো ব্রেকফাস্ট করেনি, ওই কারণে আর ওঠাও আরও লেট হয়ে গেল। তো যাই হোক, অফিসেও বললো সকালে কিছু একটা কিছু বানানো, মানে কিছু খেয়ে নেবে আর কি, যাই হোক না কেন। তো ওই জন্য আর ওঠা হয়নি, লেট হয়ে গেছে। এখনও আমি চোখ মেলতে পারছি না ঘুমে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে ছাদে চলে এলাম। ছাদে এসে এই যে বাঁধাকপি দেখছো, বাঁধাকপি, মটরের খোসা, আলুর খোসা এইগুলো, আর হচ্ছে চায়ের পাতা। তো আমি তো প্রচুর চা খাই, চায়ের পাতা এমনিতে হয় প্রচুর। তো এইগুলো রোদে মেলে দিচ্ছি। তো এইগুলো আমার মা দেখতাম গর্তের মধ্যে কেটে রেখে দিত, কিন্তু এখানে দেখছি এই নিচের ভাবি ছাদে রেখে দেয়। তো আমার মনে হয় এটা এনাকে দেখে যা আমি শিখতে পারলাম কিংবা জানতে পারলাম যে শুকিয়ে দিলে কি হয়, ওইটা শুকিয়ে যায়, হাত দিয়ে কভার করে কিংবা যেভাবে হোক আর কি পাউডারের মতো মানে গুঁড়ো গুঁড়ো করা যায়, হাত দিয়ে সুবিধা হয়। আর গর্তের মধ্যে রাখলে কী হয়, পচা গন্ধ হয়, পোকা টোকা এইসবের হওয়ারও চান্স থাকে। তো যাই হোক, এইভাবে পাউডার এইভাবে শুকিয়ে যাবে যখন পাউডার করে মাটির সঙ্গে মিশিয়ে দেবো, তখন টবগুলোতে দিলে বেশ ভালো সার হবে। তো ভাবি এইভাবেই ফুল গাছ লাগায়, ফুল গাছে কখনো সার ইউজ করে না, তো এরা সারকে বলে খার। তো যাই হোক, তো ওরা এই সার হিসেবে এইভাবে ইউজ করে। তো বন্ধুরা তারপরে নিচে চলে এলাম। নিচে এসে ভাবলাম একটুখানি শোকেসটা একটু পরিষ্কার করি। তো রান্নার খুব একটা চাপ নেই, তাই সেইভাবে তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করব না। আজ রান্না করব, এখনও করিনি যদিও, রান্না করব মুসুরির ডাল আর হচ্ছে ডিমের অমলেট, বেগুন ভাজা। এইটা হলেই আমার হাজব্যান্ড আর ছেলের আর কিছু লাগে না। যদিও আমার হাজব্যান্ড বেগুন খায় না, কিন্তু ছেলেটার খুবই প্রিয়। তো শোকেসটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এমতো অবস্থায় প্রথম দিকে আমি কিছু কথা বলবো বন্ধুরা, তোমরা প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করো না, সকলের সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেকে না, আমি কোনোদিন এই কথাগুলো কাউকে বলিনি, অনেকে বলে যে বন্ধু করলাম পাশে থেকো, এইসব কথা বলার দরকার হয় না। তুমি যদি কারোর ভিডিও প্রতিদিন দেখো, তোমার একটা ভালো মিষ্টি কমেন্ট মানে তাকে মানে খুব ভালো লাগে, তার ভিতরে মানে চলে যায়, পৌঁছে যায় মাইন্ডে, তখন দেখবে সে তোমাকে এমনিতেই বন্ধু করা বন্ধু আর কি করে নেবে। তোমাকে বলতে হবে না যে আমাকে বন্ধু করে নাও। এই সব কথাগুলো না বললে আমার মনে হয় ভালো হয়। সুন্দর একটা কমেন্ট করলে এমনিতেই তোমার পাশে সে থেকে যায়। তো সেইভাবে মানে ভেবেচিন্তে কমেন্ট করলে আমার মনে হয় বেশি ভালো হয়। তো এরকম অনেকে করে, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করি। তো ভুল বলছি কি না তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ কারোর ভিডিও দেখে তার ভিডিও সংক্রান্ত কোনো কথা বললে দেখবে এমনিতেই ভালো লাগে। তো এরকম তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার শোকেসটা প্রায় পরিষ্কার করা কমপ্লিট হয়ে এলো। আর এদিকে আলমারি আলমারিটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এইগুলো জানো তো, যখন আমি দুর্গাপুর ছিলাম তখন ওখান থেকে গাড়িতে করে আসতে গিয়ে পুরো খারাপ হয়ে গেছে। আমার খুব মানে খারাপ লাগে এইটা ভেবে যে রাস্তা আমাদের বাইরে যাদের চাকরি সূত্রে বাইরে থাকতে হয় না, তাদের এই জিনিসপত্র বেশি কিনতে গেলে খুবই অসুবিধা হয়। তো আমরা প্রথমে ভেবেছিলাম দুর্গাপুর আমরা বাড়ি করব, ওই কারণে আমরা ওখানে গিয়ে এত জিনিসপত্র নিয়েছি। এবার ওখান থেকে যখন ট্রান্সফার হয়ে গেল তখন তো আর বাড়ি করা হলো না, আবার এদিকে চলে এলাম। তো জিনিসপত্রগুলো আবার ফেলে দেবো, এখানে থাকলে কাজে লাগবে আমার, ওই কারণে আবার সেইগুলো বয়ে নিয়ে আসতে হলো। তো এর পরের বার মনে হয় আরও মানে জিনিস তো আরও বেড়েছে ঘরে, আরও বেশি অসুবিধা হবে। কিন্তু কি হবে বলো তো, বাইরে বাইরে থাকতে হবে, প্রতিটা জিনিসই আমাদের দরকার। তো না কিনলেও নয়, তাই আমরা যেহেতু বাড়িতে থাকবো না কখনো, হাজব্যান্ডের সঙ্গে ঘুরে বেড়াতে হবে, সেহেতু সব কিছু তো কিনতে হবে না। তো বন্ধুরা, কথায় কথায় আমি ফিরে এলাম তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যাবেলা। মাঝখানে আর কোনো কিছু সেইভাবে শেয়ার করা হলো না তোমাদের সঙ্গে। তো দেখলে একটা বড় একটা বিছানা চাদর নিচে বিছিয়ে দিয়েছি, তো ওইটা কেটে কি বানাবো সেটা নিশ্চয়ই থাম্বনেল দেখে একটুখানি কেউ বুঝতে পেরেছো। তো আমার দ্বিতীয় ভালোবাসা হচ্ছে এই মেশিন। প্রথম ভালোবাসা হচ্ছে আমার মানে মা বাবা ফ্যামিলি ছাড়া প্রথম ভালোবাসা হচ্ছে আমার ইয়ে ড্রয়িং, তারপর দ্বিতীয় ভালোবাসা হচ্ছে এই মেশিনে সেলাই করা। ছোটোবেলা থেকে এই দুটো কাজের প্রতি আমার খুবই ঝোঁক ছিল। তো মেশিনের কাজ শিখেছি আমি একমাত্র শখের জন্য, আমার ভালো লাগা ভালোবাসার জন্য। তো যাই হোক, তারপরে এখন তৃতীয় প্রেম হচ্ছে আমার ইউটিউব। তো এই হচ্ছে আমার ইয়ে মানে ফ্যামিলির বাইরের সম্পর্ক যাদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, বিছানা চাদরটা পুরনো যদিও, কেটে মাপ নিয়ে তারপরে দেখো কি বানাচ্ছি তোমাদেরকে বলেই দিই। এই আগের দিন যে জুতো আর ছেলের জুতোর কভার ইয়ে জুতোর র্যাক আর ছেলের আলমারি কিনেছিলাম তার সঙ্গে, তো সেই জুতোর র্যাকের জন্য আমি একটা কভার বানাচ্ছি। তো তার জন্য একটা ওর পাপা ভালো চাদরটাও কেটে বানাতে বললো, আমি বললাম ধুর আর ভালো চাদর কেন কাটবো, নর্মাল এমনি চাদর আছে ওইগুলো কেটে বানিয়ে দিই। তো এই দেখো তো এইটাকে আমি মাপ দিচ্ছি, আবার মাপ দিয়ে এবার পরিয়ে দেখবো ঠিকঠাক হয়েছে কিনা, তারপরে আবার একটা ডবল সেলাই দেবো। তো আমি ওর পাপাকে বলছি এটা বানিয়ে নিয়ে আপাতত, পরে আবার আর একটা বানাবো, তাহলে কী হবে ধুতে সুবিধা হবে, কাচতে সুবিধা হবে, ওই কারণে। আর এর আগে যে র্যাকটা কিনেছিলাম অনলাইন থেকে, তোমরা বন্ধুরা কেউ কেনো না, ওইগুলো সত্যি খুব খারাপ থাকে না ওইগুলো। ওটাও আটশো না নশো টাকা নিয়েছিল, কিন্তু ভালো না, মজবুতও না। আর এইটা দেখো কত সুন্দর, এটা কিন্তু ভালো মজবুত, যে কোনো ফার্নিচারের দোকানে এগুলো পাওয়া যায়, একটু লোহা টাইপের। তো যাই হোক ভালো লাগলো। আর আমি আমার না খুব ভালো লাগলো যে আমি এইটা <laughs> করতে পেরেছি কভারটা। তারপর ওই সাইডে যে অনলাইনে যেটা কিনেছিলাম সেটাও এই একটু ছোটো করে দিয়ে এই সাইডে রেখেছি। আর এই দেখো এইটা হচ্ছে সব বাইরে মানে বা ঘরের বাইরে পরার জুতোগুলো রেখেছি। আর পুরনো যেটা ছিল সেটাকেও কভার আর বানাইনি, ওটাকে এমনি বিছানা চাদর দিয়ে, দুটো একই চাদর, সিঙ্গেল সিঙ্গেল চাদর তো ওই জন্য একই মনে হচ্ছে। তো যাই হোক এই চাদরটা এই যে পুরনো, এটা ছিল পুরনো অনলাইন থেকে কেনা। এই র্যাকটার মধ্যে বাড়িতে মানে বাইরে প্রতিদিন পরার জন্য যেগুলো সেগুলো রেখেছি, আর ছেলের স্কুলে যাওয়ার জুতো, তাহলে সুবিধা হয়। আর জুতোগুলো ছড়ানো ছড়ানো থাকলে দেখবে দেখতেও ভালো লাগে না, তো ওই কারণে জুতোর কভারটা বানিয়ে নিলাম। আর অনলাইন থেকে ভুলেও এইগুলো আর কিনো না, এগুলো সত্যি খুবই খারাপ। এই যে এই পুরনো এই যে যে জুতোর একটা, এর উপরে আর একটা ছিল, তো ওইটা খুলে আমি রেখে দিয়েছি, বেশি উঁচু আর ভালো ভেঙেও গেছে। তো যাই হোক বন্ধুরা, তারপর ফিরে এলাম রাতের ডিনারে। তো অলরেডি সাতটা বেজে গেছে, আর আমি চেষ্টা করি সব সময় রাতের বেলা ডিনারটা সাতটার আগে কমপ্লিট করতে। তো যাই হোক শীতের দিনে সাতটার আগে, গরমের দিনে তাও সাড়ে ছটার মধ্যে করে নিই। তো ওটস রান্না করছি, তো ওটসটা আগে থেকেই গরম করা ছিল। তো ওটসের মধ্যে এ সরি দুধের মধ্যে আমি সাত আট চামচ মানে ওটস দিয়ে দিলাম, ছোটো ছোটো চামচ তো ওই কারণে। আর খিদে পেয়েছে প্রচুর, আর মেশিন চালালে এমনিতে দেখবে খিদে পায়। তো যাই হোক ওটসটাকে আগে থেকে আমি একটুখানি ব্রাউন কালার করে ভেজে একটা জারের মধ্যে মানে কম কন্টেনারের মধ্যে রেখে দিই, তাহলে ভালো থাকে। পরবর্তীতে ওটসটা যখন রান্না করি গরম করা লাগে না, এক্সট্রা টাইম লাগে না আমার। অনেকে না ওটস খেতে ভালোবাসে না, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখবে, খেতে অবশ্যই ভালো লাগবে। কারণ ওটসকে যদি ব্রাউন ব্রাউন করে না ফ্রাই করা হয় না, তাহলে তেল চিপচিপে হয়। তো এই দেখো আমার ওটসটা প্রায় কমপ্লিট। আর ওইদিকে পামকিন সিড, ফ্লাক্স সিড এগুলো, আর ওইদিকে আমন্ড বাদাম ওখান থেকে ভাবছি কটা নেব, দিয়ে এগুলোকে মিশিয়ে আর একটু ইয়ে কালো আর কি আঙ্গুর ছিল ঘরে শুকনো ড্রাই ফ্রুটস, ওটা দিলাম, একটু হালকা মিষ্টি মিষ্টি হবে ওই কারণে দিয়ে এটাকে একটু ঠান্ডা করতে দেবো। তো এটাই হবে আমার আজকে রাতের ডিনার।
তো তোমরা অনেকে আমি জানি ওটস খেতে ভালোবাসে না। তো যাই হোক বন্ধুরা, ওটস খেতে খেতে আমার হাজব্যান্ড আবার বাজারে গেল। তো বাজার থেকে নিয়ে এলো অনেকগুলো অ্যাপেল। আর অ্যাপেল তো আমার খুবই প্রিয়, যারা ডায়েট করো তাদের জন্য অ্যাপেল খুবই খুবই ভালো জিনিস। তো যাই হোক, অ্যাপেল দেখে প্রাণ ভরে গেল আমার। তো অ্যাপেলটা খুব সুন্দর ছিল, দুশো টাকা করে কিলো নিলেও খেয়ে মানে দেখেই মনে হচ্ছিলো খুব ভালো হবে, আর খেতেও ভালো লাগে। এই এই জাতীয় অ্যাপেলগুলো দেখেছি দেখেছি আমি অনেকবার এনেছে ওর পাপা। অ্যাপেলের মধ্যেও ভাগ থাকে, অনেক ভ্যারাইটিস ভ্যারাইটি থাকে আর কি। তো এইটা খেতে খুব ভালো লাগে। তো এক কিলো অ্যাপেল নিয়ে এলো। তো এখনই সন্ধ্যাবেলায় চার পিস, মানে সন্ধ্যাবেলা বলছি সাতটা মানে সন্ধ্যা এখানে। তো যাই হোক, চার পিস কেটে নিলাম। তো অ্যাপেল খেয়ে তারপরে আমি ওটস খাবো। তো আমার ছেলেটাও অ্যাপেল ভালো খায়, তবে ফ্রিজে থাকলে আরও বেশি ঠান্ডা হয়। তো কেটে দিলে ছেলেটাও ভালোবাসে আর আমিও ভালোবাসি, ওর পাপাও। তো আমরা চারটে অ্যাপেল কেটে এখনই খেয়ে নিলাম। আর কালারগুলো কত সুন্দর দেখেছো। একটা বইতে পড়েছি কবে ভুলে গেছি আমি, যে প্রতিদিন যদি একটা অ্যাপেল খাওয়া যায় তাহলে ডক্টরের কাছে যাওয়া লাগে না। অ্যাপেল কিন্তু খুবই উপকারী। কিন্তু আমরা কি করি, অ্যাপেল না খেয়ে এগরোল, আমি নিজেই এগরোল, চাউমিন, চপ, যদি চাউমিন তো ওইসব আমি চপ টপ ওইসব খাই না, এগরোলটা একটু ভালোবাসি, এইসব খাই, কিন্তু কেউ আমরা অ্যাপেল খাই না, এটাই আমাদের দোষ। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো অফিস থেকে কী নিয়ে এলো, অফিসের ড্রাইভার দিয়ে গেল। তো অফিসে বানিয়েছিল আজকে মাটন। তো বেশি বানায়নি, ওরা চার পাঁচ মানে তিন চারজনের জন্য বানিয়েছে, তার মধ্যে পাঁচজন ছিল আর কি, একজন আর কি খাবে না। তো যাই হোক, আমাদের তিনজন যেহেতু আমাদের ছয় পিস দিল। তো আমি ওর পাপাকে বললাম, দূর আমি আজকে ডায়েট করছি, আজকে এক চিকেন মাটন নিয়ে এলো। তো যাই হোক ছয় পিস দিলো। আমি বললাম আমার জন্য রেখে দিও এক পিস, আমি সকালে খেয়ে নেবো, এখন খাবো না। তো মাটন আর রুটি রাতের বেলা আমার আর রান্না লাগলো না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুরা পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। ওকে, টাটা।